ত্যাগ করে দেশ থেকে পালানোর পর বিপাকে পড়ে গেছে আওয়ামী লীগ। সামরিক হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে বোন শেখ রেহানাকে নিয়ে শেখ হাসিনা পালিয়ে গেলেও আওয়ামী সময়ে ক্ষমতায় থাকা মন্ত্রী এমপিরা আছেন বেশ বিপদেই। জানা গেছে, অনেকে সুযোগ বুঝে বিদেশে পালিয়ে গেলেও বহু জ্যেষ্ঠ ও প্রতাপশালী মন্ত্রী, এমপি ও অসংখ্য নেতাকর্মী আটকা পড়ে গা ঢাকা দিয়েছেন। এসব মন্ত্রী এমপিরা আশ্রয় চেয়েছেন বিভিন্ন দেশের দূতাবাসে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সূত্রমতে গত শনিবার বিকাল থেকেই কোনো খোঁজ পাওয়া যায়নি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। সেদিন ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেষবার তাকে দেখা গেছে। একটি সূত্র বলছে, রবিবার রাতেই বিদেশে পালিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। বর্তমানে সিঙ্গাপুর আছেন তিনি। অন্য আরেকটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থান নয়াদিল্লি। বিভিন্ন গণমাধ্যম বলছে, গতকাল সোমবার ভোর থেকেই প্রভাবশালী মন্ত্রী এমপিদের অনেকের সাথেই যোগাযোগ করা যাচ্ছিল না। জানা গেছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক অজ্ঞাত স্থানে চলে গিয়েছেন। এদিকে হাসিনার ক্ষমতাধর উপদেষ্টা সালমান এফ রহমান, অর্থমন্ত্রী মাহমুদ আলী, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসেরও বিমানযোগে দেশ ছাড়ার কথা জানা গেছে। তবে এদের কে কোথায় গেছেন তা জানা যায়নি এখনও। হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী হাসান মাহমুদের পরিবারের সদস্যদের দেশত্যাগের খবর পাওয়া গেছে। জানা গেছে, E K five eight six নম্বর ফ্লাইট যোগে তারা সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিমানবন্দরে গিয়েছেন। তবে অনেক চেষ্টা করেও অনেক মন্ত্রী এমপি দেশ ছাড়তে পারেননি। বিমান টিকিটের জন্য অনেক চেষ্টা করেও তারা তা সংগ্রহ করতে ব্যর্থ হয়েছেন। অনেকে পরিবারকে বিদেশে পাঠাতে পারলেও নিজেরা আটকে গেছেন। এদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত দেশেই আত্মগোপনে আছেন বলে জানা যায়। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। জানা গেছে, মঙ্গলবার বিকেল তিনটার দিকে পলক ও তার ব্যক্তিগত দুজন কর্মকর্তা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতের রাজধানী দিল্লির উদ্দেশ্যে ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করছিলেন। এ সময় বিমানবন্দরের কর্মচারীরা তাকে সেখানে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করে ইমিগ্রেশন হেফাজতে নিয়ে যান।